অলরেডি গতকালকে আমরা 120 প্যাকেট 120টা করে দিয়েছি। আজকে আমাদের বাকি যে 30টা রয়েছে আমরা আজকে সেই 30টা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সিরাজ চেয়ারম্যানের খামার বাড়ির পাশেই এই ভুলুয়া নদীর আশপাশে যে পানিবন্দী মানুষগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে 10টি ঘর রয়েছে, সিরিয়ালে 10টি ঘর রয়েছে। এই 10টি পরিবারের মাঝে আমরা এখনই ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আশরাফুদ্দিন নিজানের পরামর্শে আমরা এই ব্যক্তিগত উদ্যোগেই আমরা কাজটা করে যাচ্ছি। ধন্যবাদ। আমরা এখনই দেওয়া শুরু করব। আমরা দিচ্ছি, এটা আমাদের প্রিয় নেতা আশরাফুদ্দিন নিজানের পক্ষ থেকে আপনাদেরকে একটা সালাম এবং শুভেচ্ছা পাঠিয়েছেন।
ইনশাআল্লাহ
আমাদের ব্যক্তিগত উদ্যোগে ওনার নির্দেশনায় আমরা কাজটা করে যাচ্ছি। ওনার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আশরাফুদ্দিন নিজানকে চিনেন?
জি চিনি ইনশাআল্লাহ, চিনি।
আমাদের মাননীয় এমপি, সাবেক এমপি মহোদয়, হ্যাঁ, যে খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ওনার জন্য দোয়া করবেন।
জি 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 চিনি ইনশাআল্লাহ। জি জি চিনি ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ জি, ধন্যবাদ, ভালো থাকেন। এটা সামান্য উপহার।
ঠিক আছে ভাই,
আব্বা লন না, আব্বা আব্বা।
ওনার কি আলাদা ঘর?
জি ওনার আলাদা।
জি, ওনার আলাদা ঘর। হ্যাঁ, এটা রাখেন। আমাদের প্রিয় নেতার জন্য দোয়া করবেন। নিজাম সাহেব আপনাদেরকে সালাম পাঠিয়েছেন।
আর এটা হলো হানিফ ভাই ছেলে, হানিফ ভাই নাই।
হ্যাঁ, এটা আমরা দিয়ে আমরা এখানে 10টা ঘরের লোকজন আসছে, আমরা 10টা ঘরের লোকজনকে দিচ্ছি।
এ মামি নাই না নাই ওনার জানা
11 ঘর আছে ভাই, 11 ঘর, বুই বুই রই বুই রই 11 ঘর, 11 ঘর, এই
প্রতি খামে আমরা 500 টাকা করে দিচ্ছি। আপনার
ভাই,
বুই রই গেছে।
প্রিয় নেতার পক্ষ থেকে আমরা দিচ্ছি।
একটা জটিল সমস্যা, ভিডিওটা আলাদা
সমস্যা এটা দিয়ে দিস.
এক করে দেবো, এক করে দেবো।
ধন্যবাদ।
হ্যাঁ, মানে গেছিল এটা আবার চালু করছে।
নেও। জি
11 ঘর, ওই বুই বুই রই গেছে, বুই
জি, আমরা আরেকজনকে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে আইছে
প্রতিটা ঘর আমার লই আমি।
যাদেরকে দিচ্ছি দয়া করে আপনারা একটু পাশে যান। আমরা 10টা করে এখানে যে প্যাকেট, 4টা, 5টা নিন। নিজাম সাহেব সালাম পাঠিয়েছেন, আশরাফুদ্দিন নিজাম এমপি, হ্যাঁ আমাদের এমপি, এই যে সিরাজ চেয়ারম্যানেরও এমপি, আপনার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি তো এখান দিয়ে দাঁড়ান দাঁড়ান,
সিরাজ চেয়ারম্যানের প্রজেক্টের পাশে আমরা দিচ্ছি।
হ্যাঁ,
ধন্যবাদ। হ্যাঁ নিন। এরপরে আপনাকে আমরা কয়টা দেওয়া হচ্ছে? 10 টাকা যেহেতু দিব, নিন। যান,
এটা করা গেল।
কয়টা হচ্ছে গোনেন? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। আর আমরা 4 জনকে দেবো 4টা করে। কোন 4 ঘর আপনাকে তো দেন, আমরা 4টা করে দিচ্ছি।
আমরা এই দোনো ঘর, এই আমার দোনো ঘর।
আরেকটা প্যাকেট তাহলে কয়টা? 7টা।
আপনি পাইছেন না?
আয় আজ ওই আর
আপনি কোন ঘর?
আমাদের 10টা কিন্তু আরেকটা দেন,
আমরা এই ঘর।
আপনি পাইছেন হয়েছে?
আমাদের 10টা শেষ, আরেকটা দিব।
এই যে তুমি নাই, এরা লাগবে দরকার।
এটা না, আমাদের টার্গেট 10।
আলে এলো
শেষ করুন ভিডিও।
দেন, আমরা দিচ্ছি একটাই, আমাদের 10টা হয়ে গেছে।
আলে ওই।
এটা না, এটা।